তারপরে কি একটা ডিফারেন্স Matthew তে হচ্ছে যে মেরি গর্ভবতী হওয়ার পরে জোসেফের কাছে কিন্তু ফেরেশতা আসছে, আর Luke এর গল্পে বলা হচ্ছে মেরি গর্ভবতী হওয়ার আগে মেরির কাছে ফেরেশতা আসছে। তারপরে আরেকটা ডিফারেন্স কি, যে যিশুর জন্ম হয়েছে বেথলেহেমে, তার নিজস্ব বাসায়, এটা Matthew র গল্প অনুযায়ী, কিন্তু Luke এর গল্প অনুযায়ী তারা বেথলেহেম থাকতো না, তারা থাকতো নাজারেথ। বেথলেহেমে তার জন্ম হয়েছে একটা আস্তাবলে। তারপরে কি Matthew র গল্পে যিশু যিশুর জন্মের সময় কারা আসছে, মেজাই আসছে, আর Luke এর গল্পে বলা হচ্ছে যিশুর জন্মের সময় শেপার্ড বা রাখাল বালক যারা, তারা আসছে। আরেকটা ডিফারেন্স আমি যেটা আলোচনা করি নাই সেটা হচ্ছে যে Matthew এবং Luke এর গল্প অনুযায়ী এক জায়গায় বলা হচ্ছে সমস্ত জেরুসালেম জিসাসকে ভয় পায়, আরেক জায়গায় বলা হচ্ছে যে জিসাসকে খুব সাদর সম্বর্ধনা জানানো হয়, যেটা একই সাথে হওয়া সম্ভব না। আরেকটা ডিফারেন্স হলো যে মেরি এবং জোসেফ বেথলেহেমে আর ফেরত যান নাই, কারণ হলো হেরোডের সন্তান আর্কেলাউস ক্ষমতা নিলেন এবং সেই ভয়ে তারা আর বেথলেহেম ফেরত যান নাই, তারা নাজারেথে গেলেন। আর Luke এর গল্প অনুযায়ী যেহেতু তারা নাজারেতেই থাকতেন, বেথলেহেমে আসছিলেন, সেখান থেকে আবার নাজারেথে ফেরত চলে যান। এখানে খেয়াল করেন যে এতগুলা ডিফারেন্স, এই ডিফারেন্সগুলোকে রিকনসিলিয়েশন করা সম্ভব না।